সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি এসেছি ঈশ্বরদী রেলওয়ে জংশন স্টেশনে। ঈশ্বরদী রেলওয়ে জংশন দেশের বৃহত্তম একটি রেল জংশন। এখান থেকে যাব ঢাকা, তবে মধুমতি এক্সপ্রেসে। মধুমতি এক্সপ্রেসটি রাজশাহী থেকে ঈশ্বরদী হয়ে পোড়াদহ এবং কুষ্টিয়া হয়ে ঢাকা, পদ্মা সেতু হয়ে ঢাকাতে যায়। এই ট্রেনটিতে এর আগে আমি কখনো চড়িনি, ঢাকায় যাইনি, যদিও একটু ঘুরে হয়, কারণ ঈশ্বরদী থেকে ঢাকার রুট আসলে যমুনা সেতু হয়ে একটু ঘুরে হবে। তবুও এই ট্রেনে ভ্রমণ করার জন্যই আজ আমি এই ট্রেনে টিকিট কেটেছি। টিকিট পাইনি, আমি নর্মাল টিকিট কেটেছি। তো আপনাদের সঙ্গে ভ্রমণ করব এবং ভ্রমণটা কেমন হয় মধুমতি এক্সপ্রেসে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবে। আশা করি আপনারা পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। মূলত ঈশ্বরদী রেলওয়ে জংশনটি এই অঞ্চলে রেলওয়ের পশ্চিমাঞ্চল জোনের ভিতরে জংশন রেলওয়ে স্টেশন। এই স্টেশনে সারাদিন বহু ট্রেন যাতায়াত করে। তো আমরা এসেছি আজকে ঈশ্বরদী থেকে যাওয়ার জন্য। ট্রেনের জন্য অপেক্ষা করছি, রাজশাহী থেকে আসবে এই ট্রেনটি, মধুমতি এক্সপ্রেস।
ঢাকা অভিমুখী আন্তনগর মধুমতি এক্সপ্রেস। মধুমতি এক্সপ্রেস আর অল্প সময়ের মধ্যে 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করবে। আপনারা যারা ঈশ্বরদী থেকে ভেড়ামারা, পোড়াদহ।
ট্রেনটি বোধহয় এসে গেছে। এই ট্রেনটির রাইট টাইম হচ্ছে এখানে 7টা 41 মিনিটে ইন করার কথা, তার বোধহয় 2-1 মিনিট আগেই চলে এসছে। এটি এখান থেকে ছাড়বে 8টায়, অর্থাৎ 19 মিনিট মতো এখানে স্টপেজ। বেশ সময় থামে ঈশ্বরদী স্টেশনে। এখান থেকে পানি নেয়, অন্যান্য কিছু আনুষঙ্গিক বিষয় আছে। এসে গেছে মধুমতি এক্সপ্রেস। আমাদের ট্রেন এসে গেছে, আমরা এখন উঠে পড়ব। ট্রেনটি আসার পরে ইঞ্জিনটি চলে গেছিল। ইঞ্জিনে সম্ভবত তেল নিতে হয়তো বা অন্য কোনো কারণে ইঞ্জিনটি খুলে চলে গেছিল, আবার এসে লাগছে। এই ট্রেনটি রাইট টাইম ছিল ঈশ্বরদীতে 7টা 41 মিনিট এসে ইন করার কথা, সেখানে ইন করেছে 37 মিনিটে, অর্থাৎ 4 মিনিট আগেই এই ট্রেনটি এখানে এসেছে। আর ছাড়ার কথা 8টায়, টাইম দেওয়া আছে 8টায়, হয়তো 8টায় ছাড়বে, 2-1 মিনিট আগেও হয়তো ছাড়তে পারে। ইঞ্জিনটি আবার লাগানো হচ্ছে, একটি ইঞ্জিন চলে গেছে। আমার মনে হয় যে ইঞ্জিন চেঞ্জ হলো, ইঞ্জিন এবং চালক এগুলো বোধহয় চেঞ্জ হয়েছে। Ishwardi railway junction station. Bangladesh railway দুটি ভাগে বিভক্ত করা, একটি হচ্ছে পূর্বাঞ্চলীয় জোন, যেটি ঢাকা, চিটাগাং, কক্সবাজার সহ ওই অঞ্চলটি, আর এদিকে রাজশাহী, উত্তরাঞ্চল, রংপুর, দিনাজপুর সহ সান্তাহার সহ ঈশ্বরদী হয়ে খুলনা পর্যন্ত, এটা হচ্ছে পশ্চিমাঞ্চলীয় জোন। এই পশ্চিমাঞ্চলীয় জোনের ভিতরে ঈশ্বরদী স্টেশনটি একটি বৃহত্তম রেলওয়ে জংশন। সম্ভবত এই ইঞ্জিনটি এসেছে, ইঞ্জিনটি চেঞ্জ হয়েছে, নতুন একটি ইঞ্জিন এসে এখানে জয়েন্ট হলো এবং যুক্ত হলো। দেখতে পাচ্ছেন এখন আপনারা।
Rajshahi থেকে যখন এলো এই ইঞ্জিনটি, সম্ভবত এই ইঞ্জিনই আসলো। ইঞ্জিনটি এখন এখানে রয়ে যাচ্ছে, অলরেডি এখানে জয়েন্ট করা হয়েছে। সকালের জন্য অবশ্য তেমন ভিড় দেখা যাচ্ছে না, লোকজন থাকে দিনের বেলা, অন্যান্য সময় প্রচুর লোকজন যাতায়াত করে। আমরা স্টেশন থেকেই আজকে ঢাকা যাব। মধুমতি এক্সপ্রেস যে ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি রাজশাহী থেকে, রাজশাহী টু ঢাকার ট্রেন। যদিও এটি লোকাল ট্রেন, প্রায় সব স্টেশনেই থামে, তবু কেমন জার্নি হয় আপনাদের সেটি শেয়ার করব। আমাদের এই ঠ বগিতে আমাদের ঈশ্বরদীতে আপাতত 4টি প্ল্যাটফর্ম এখানে আছে, তবে দুপাশে আরও অনেক জায়গা করা হয়েছে, অনেকগুলো প্ল্যাটফর্ম বাড়বে। প্রবেশ লেখা আছে, যদিও কেউ অবশ্যই এই নিয়মটি মানেন না। বাহিরার প্রবেশ নিয়মটা মানলে উঠা যাত্রী এবং যারা নামছে তাদের সমস্যা হয় না, কিন্তু এই নিয়মটি আমরা কেউই মানি না, বড় দুর্ভাগ্য। প্ল্যাটফর্মের উল্টো দিকে দেখা যাচ্ছে অনেকগুলো বগি থেমে আছে। এগুলো ঈশ্বরদী বড় রেলওয়ে জংশন, যেখানে অনেক বগি থাকে। এখানে ঢাকার মৈত্রী ট্রেন সহ অনেক ট্রেনই এখানে অবস্থান করে। এখন 8টা বাজে, ঠিক 8টায় আমাদের ট্রেনটি ছেড়ে গেল, অর্থাৎ একদম রাইট টাইম, ঘড়ির কাঁটা ধরে। বাংলাদেশে আসলে ট্রেন এরকম নির্ধারিত সময় ছাড়ে এটা খুব কম দেখা যায়। আমরা দেখি 10 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা পর্যন্ত লেট হতে, কিন্তু মধুমতি এক্সপ্রেসটি একদম নির্ধারিত সময় ছেড়ে গেল। নির্ধারিত সময়ের 4 মিনিট আগে এসেছিল, যে কারণে একদম নির্ধারিত সময় ছেড়ে গেল। এখন আমরা রওনা দিলাম মধুমতি এক্সপ্রেস ভেড়ামারা, পোড়াদহ, কুষ্টিয়া হয়ে রাজবাড়ী, পদ্মা সেতু হয়ে ঢাকায় যাব। এই রুটে আমার যাতায়াত এটি প্রথম, কেমন অভিজ্ঞতা হয় সেটি দেখব। তবে বেশ গরম ছিল এতক্ষণ, ফ্যানটি ঠিক মতো কাজ করছিল না, ফ্যানটি ঘুরছে কিন্তু বাতাস লাগছে না। আর যেহেতু আমি আগে টিকিট কাটিনি, মাত্র 3-4 দিন আগে টিকিট কেটেছি, তখন তো কোনো টিকিট ছিল না, এসিতে টিকিট কাটতে পারিনি, কোনো টিকিট ছিল না, মাত্র দুটি টিকিট ছিল এখানে। তো এই বগিতে নর্মাল এটা এখানে কেটেছি। পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের এসে পড়েছি আমরা। বাংলাদেশের প্রথম এবং একমাত্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্পটি এখন চালুর শেষ পর্যায়ে রয়েছে। পাকশী স্টেশনের খুব কাছাকাছি এই রূপপুর আণবিক প্রকল্প এটি দেখা যাচ্ছে। এখানে পাকশির বৃহত্তম রেল ব্রিজ আছে, হার্ডিঞ্জ ব্রিজ। ব্রিজের আগেই এই স্টেশনটি।
আমরা এখন চলে এসেছি ভেড়ামারা রেলওয়ে স্টেশনে। এখান থেকে আমরা মিরপুর হয়ে মিরপুর, তারপর পোড়াদহ হয়ে কুষ্টিয়ার দিকে ঢুকবো। পোড়াদহ থেকে রেল লাইনটি আলাদা হয়ে গেছে, বামে চলে যেতে হবে। অবশ্য সে কারণে ইঞ্জিন পরিবর্তন করা লাগবে, ইঞ্জিন সামনের থেকে পিছের দিকে টানবে। পোড়াদহ স্টেশন থেকে এখন ট্রেন ছেড়ে গেল ঢাকার উদ্দেশ্যে। কুষ্টিয়া স্টেশন থেকে ট্রেনটি ছেড়ে গেল। এটি ছোট্ট একটি স্টেশন, নামটা অবশ্য দেখা যাচ্ছে না। ভাই, এই স্টেশনের নাম কি? কুমারখালী। ও, এটা কুষ্টিয়ার কুমারখালী, সেই বিখ্যাত সব লুঙ্গি টুঙ্গি কাপড়ের জিনিসপত্র পাওয়া যায়, গামছা লুঙ্গি এইগুলা কুমারখালী। সেই কুমারখালী, কুমারখালী স্টেশন, কিন্তু নাম টাম কিছু দেখা যাচ্ছে না। এটা ট্রেন থেমে আছে। এটা কোন ট্রেন? আরো একটি লোকাল ট্রেন। এটা কুষ্টিয়ার খোকসা স্টেশন। এটি হচ্ছে কালুখালী স্টেশন।
তিনি একটু ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
Shibchar station.